চলো। তো বন্ধুরা দেখো, এই টাইপের বালিশের পিলো কভার তৈরি করে ফেলেছে, এই যে এরা সব শিখে এখানে। হাই বলে দাও। হ্যাঁ ঠিক আছে, এরা তৈরি করে ওই দিকটা দেখাও, সামনের দিকটা দেখিয়ে দাও। হ্যাঁ, তো এই টাইপের বালিশের কভার হয়ে যাবে। তো কিভাবে এরা তৈরি করলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো ফুল ভিডিওতে। তো চলো দেখে নাও, আর তোমরাও যদি পারো তো শিখে নিতে পারো দেখে দেখে। চলো ঠিক আছে। তো আজকে হবে আমাদের বালিশের ওয়ারের ক্লাস হবে, ঠিক আছে? তো দেখো বালিশের ওয়ার প্রথমে কি, এইদিকে ফোকাস করে এখানে বালিশের ওয়ারে দেখো। প্রথমে কি করবো দেখো, এই বালিশের ওয়ারটাকে পেছনের দিকে মেপে নেবো, বিছিয়ে নেবো পেছনের দিকে, ঠিক আছে? এই দেখো, এই একটা দিক আছে যেই দিকটা কাটা, যেই দিকটা বালিশটা ঢোকানো হয়, এই দিকে মাপ নেবো না, এই কাটা দিকে মাপ নেবো না, মাপ নেবো আমরা যেদিকে কাটা নেই, এই পেছন দিকে উল্টে নিলাম বালিশটাকে, উল্টে নিয়ে এবার আমরা মাপ নেবো। দেখো প্রথমে আমরা কি করবো, লম্বের মাপটা নেবো। এই যে একটা সেলাই আছে দেখতে পাচ্ছ, এই সেলাই থেকে এই উপরে যে সেলাই আছে এই সেলাই অবধি মাপ নেবো, ঠিক আছে? এই সেলাই থেকে এই সেলাই অবধি মাপ আমাদের যে লম্বাটা হচ্ছে, লম্বাটা দেখো কত হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাতে তোমাদেরকে। দেখো এই যে লম্বাটা, লম্বার মাপ নেবো, দেখো সেলাই থেকে সেলাই, আমরা কিন্তু পুরো ওয়ারে এখান থেকে নেবো না, এটা সেলাই আছে এখান থেকে নেবো না, আমরা সেলাই থেকে সেলাই নেবো। লম্বাটা আছে দেখো আমাদের 21 ইঞ্চি, 21 ইঞ্চি লম্বা আছে। আর এই বর্ডার উপরের জন্য আমরা আর সেলাই মার্জিনের জন্য আমরা 4 ইঞ্চি এক্সট্রা নেবো, 21 প্লাস 4 সমান আমরা লম্বা নেবো 22 23 24 25, 25 ইঞ্চি লম্বা নেবো, ঠিক আছে? আবার এইদিকে দেখো চওড়া কত নিচ্ছি, চওড়া দেখো এখানে আছে 15 ইঞ্চি, ওকে? 15 ইঞ্চি চওড়া কিন্তু আমরা এই সেলাই মার্জিন থেকে নিচ্ছি, দেখো সেলাই মার্জিন থেকে, এখান থেকে নিচ্ছি না, কাপড়টা আমি এক্সট্রা 4 ইঞ্চি নিচ্ছি। তো 15 ইঞ্চি আমরা চওড়া নেবো 15 ইঞ্চি প্লাস 4, এদিকেও 4 ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে 15 4 আমাদের 19 ইঞ্চি চওড়া। এটা আমাদের লম্বা, খাতা দিকেও ফোকাস করবো মাঝে মাঝে, ঠিক আছে? এটা লম্বা আর এটা চওড়া, ওকে? এবার দেখো এই আমার কাজ হয়ে গেল। এবার আমি এই ওয়ারটা তখন সরিয়ে নিলাম। এবার আমরা একটা কাপড় নিলাম, দেখো এই একটা কাপড় নিলাম, ঠিক এই মাপেই কাটবো কাপড়টাকে। আগে ছোটো পাটটা কাটবো, আগে ছোটো পাটটা কাটবো। এবার আমাদের কাপড়ের ওয়ারের তো দুটো খোল হয়, এই যে দুটো খোল, ওয়ারের যে দুটো খোল হয় দেখতে পাচ্ছ, এই যে দুটো খোল, এইদিকে একটা খোল, এইদিকে একটা খোল। তো এই খোলটা দেখো লম্বাটা দেখো কত নিয়েছি আমরা, এই লম্বাটা আমরা যেমন নিয়েছিলাম 25 ইঞ্চি, এই 25 ইঞ্চি নেবো, এইটা 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আছে, তার বালিশটা একটু বড় মাপের চেয়ে, ওই জন্য একটু এক্সট্রা রাখা হয়েছে, কিন্তু 25 ইঞ্চি লম্বাটা আমরা নেবো, ঠিক আছে? তো এবার চওড়াটা দেখো 15 প্লাস 4 যে 19 ইঞ্চি, দেখো 19 ইঞ্চি চওড়াটা নিলাম, 25 ইঞ্চি লম্বা নিলাম আর চওড়াটা নিলাম 19 ইঞ্চি, এটা নিলাম। এবার দেখো এই যে অংশটা কাটবো, আর একটা যে পার্ট হয় পেছনের পার্টটা যেখানটায় কাটা হয় সেইটা কিন্তু আমরা এক্সট্রা নেবো। কি তাহলে একটা নিচ্ছি আমরা 21 ইঞ্চি লম্বা নিচ্ছি একটা, আর একটা 2 নম্বর যে পার্টটা নিচ্ছি সেটা কিন্তু 21 ইঞ্চি প্লাস 6 ইঞ্চি, সরি 21 নয়, এটা টোটাল লম্বা নিচ্ছি 25 ইঞ্চি, আর একটা নিচ্ছি 25 ইঞ্চি প্লাস 6 ইঞ্চি, টোটাল নিচ্ছি 25 26 27 28 29 31 ইঞ্চি, 31 ইঞ্চি লম্বা নিচ্ছি আর একটা। তাহলে একটা পার্ট আমরা নিলাম 25 ইঞ্চি লম্বা, আর একটা পার্ট যেটা নেবো সেটা নেবো আমরা কি 31 ইঞ্চি লম্বা নেবো, 6 ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে? যা থাকবে তার চেয়ে 6 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, ওকে? বুঝতে পারলে? তাহলে বালিশের ওয়ারের মাপ অনুযায়ী যেই মাপটা হলো তার সাথে 4 ইঞ্চি এক্সট্রা করে আমাদের টোটাল হলো 25 ইঞ্চি, 21 ইঞ্চি মাপ ছিল, 4 ইঞ্চি এক্সট্রা করে 25 ইঞ্চি হলো। এই 25 ইঞ্চি একটা পার্ট নিলাম, আর একটা পার্ট কী করলাম আরও এক্সট্রা 6 ইঞ্চি নিলাম, তাহলে 25 6 আমাদের 31 ইঞ্চি সেই পার্টটা নিলাম, বুঝতে পারলে? তাহলে দুটো পার্ট সমান লম্বা নিলাম না, একদিকের পার্ট নিলাম 6 ইঞ্চি এক্সট্রা আর একদিকের পার্ট নিলাম 6 ইঞ্চি কম, বুঝতে পারছো?
দেখো এটা এবার মাপ করে কেটে নেবো। ওকে, দেখো এটা নিলাম। এইবার যে এই পার্টটা নিলাম, নিচের যে পার্টটা যেটা বেশি লম্বা নিলাম, সেখানে দেখো আবার একদিকটা 9 ইঞ্চির মাপে একটা দাগ দেবো। কত? 9 ইঞ্চির মাপে। দেখো 9 ইঞ্চির মাপে একটা এরকম দাগ দেবো। দাগ দিয়ে এই 9 ইঞ্চিটাকে আমরা কি করবো, কেটে নেবো। ওকে, এই যে 9 ইঞ্চিটা কাটলাম, এই দেখো এভাবে উল্টে নেবো। উল্টে নিয়ে এবার এটাকে এই দিকে মুড়ে সেলাই করবো, আর এইটাকে এইদিকে মুড়ে সেলাই করবো, যেটা দিয়ে আমাদের বালিশটা ঢোকানো হবে। চলো সেলাই করার পর আবার নেক্সট পার্টে আমি ভিডিওটা দিচ্ছি। ওকে, দেখো এই যে দুটো পার্ট সেলাই করা হলো। দেখো দুটো পার্ট সেলাই করতে দেখো এরকম সেলাই হয়েছে, এই পার্টটা এই পার্টটা সেলাই হয়েছে। এবারে আমরা বিছাবো কি, দেখো আগে প্রথমে পেছন পার্টটা বিছিয়ে নেবো সোজা দিকটায়। সোজা দিকের উপরে এই যে কাটা পাটটা এইভাবে বিছাবো। বিছানাটা ভালো করে দেখো, কাটা পাটটা উপর দিকে এইভাবে বিছাবো। তারপরে আর একটা যে পার্ট আছে সেইটা নিচ থেকে মিলাবো, এই নিচ থেকে মেলাবো, মিলিয়ে দেখো উল্টো দিকে, সব কিন্তু এগুলো উল্টো দিকে রাখছি, নিচ থেকে মিলাবো, মিলিয়ে এই উপর দিকে যতটা যাবে যাবে নিচ থেকে মিলাবো। এইবার কি করবো না, আমার মাপ কি নেওয়া ছিল, আমার টোটাল মাপ নেওয়া ছিল 22 ইঞ্চি টোটাল মাপ ছিল, উপরে 4 ইঞ্চি এক্সট্রা, নিচে 4 ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে? 22 টোটাল 4 ইঞ্চি এক্সট্রা ছিল, 22 4 4 26। দেখো উপরে 2 ইঞ্চি নিচে 2 ইঞ্চি, তাহলে এখান থেকে 2 ইঞ্চিতে দাগ দেবো আমরা, আর এখান থেকে নিচেতে 2 ইঞ্চিতে দাগ দেবো। দেখো সেলাই হবে, এখানে এখানে সেলাই হবে, বুঝতে পারলে? হ্যাঁ কি না বুঝতে পেরেছো? এই 2 ইঞ্চিতে আমরা মার্জিন দিলাম, এখানে সেলাই হবে, এখানেও আমাদের সেলাই হবে। ওকে, এইবারে দেখো এইদিকেও তাই 4 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম আমরা, 15 ইঞ্চি রেখে 4 ইঞ্চি 19, তাহলে এইদিকেও 2 ইঞ্চি আর এদিকেও আমাদের 2 ইঞ্চি, ঠিক আছে?
ওই ভাই,
আমি 2 ইঞ্চি নিয়েছি, তোমরা কেউ 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে 1.5 ইঞ্চি করে করতে পারো যদি তোমাদের এ কম থাকে, কাপড় যদি কম থাকে তাহলে কিন্তু তোমরা কম কাপড়ও নিতে পারো। আমি দাগ দিচ্ছি, পিন আপটা, তুমি পিন আপটা নিয়েছো তো? পিন আপটা নিয়ে চলে আসো। তাহলে বুঝতে পারলে 4 ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম, উপরে 2 ইঞ্চি দাগ দিলাম, নিচে 2 ইঞ্চি দাগ দিলাম সেলাইয়ের জন্য। সাইডেও যে 4 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটাও কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে এক্সট্রা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? এক্সট্রা দাগ দিয়ে দিলাম এখানে।
তোকে ধরাবো।
এইদিকে ফোকাস করবে, আমার দিকে না, জাস্ট এইদিকে ফোকাস করবে। এবার দেখো যাতে না সরে যায় সেই জন্য আমরা কি করবো, যখন প্রথম শিখবো এইভাবে পিন আপ, এরকম দেখো পিন আপ কিনতে পাওয়া যায়, এরকম পিন আপ কিনে নেবে, কিনে নিয়ে চারদিকে স্টিচ করে দেবে, মাঝ বরাবর স্টিচটা করবে,
প্রথমে বাংলাই ম্যাম।
মাঝ বরাবর স্টিচটা করবে, ঠিক আছে? আমরা কিন্তু প্রথমে যে সেলাইটা দেবো ধারে ধারে সেলাই দেবো, প্রথমে সেলাইটা কিন্তু ধারে ধারে সেলাই দেবো, হাফ ইঞ্চিতে ধারে ধারে সেলাই দেবো পুরোটা, এখানে সেলাই দেবো না, উল্টিয়ে এইটা জায়গাটা সেলাই দেবো। উল্টানোর পর আবার এরকম মার্কিং করবো, করে সেলাই দেবো। আমি জাস্ট দেখানোর জন্য আমি এখানে দাগ দিয়েছি যে কোন জায়গাটা সেলাই যাবে, কিন্তু এখানে আমরা এই সেলাইটা দেবো না, দেবো এখন ধারে ধারে সেলাই। মেশিনে এখন ধারে ধারে সেলাই দেবো, তারপর উল্টানোর পর সোজা করে উল্টিয়ে আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, সোজা করে উল্টিয়ে তারপর দাগ দেবো। এখন জাস্ট দাগটা দিলাম বোঝানোর জন্য যে কোথায় সেলাইটা হয়, এটা নতুন তো শিখছে তাই বোঝানোর জন্য দাগটা দিলাম, কিন্তু এখানে কিন্তু সেলাই হবে না। সেলাই আমি পিন আপ দিচ্ছি, ধারে ধারে সেলাই হবে, ঠিক আছে? দেখো পিন আপটার জন্য মাঝ বরাবর আমি দিয়েছি, যে মেশিনে আমরা পিন আপটা লাগে একবার ধারে ধারে সেলাই দিবে, ঠিক আছে? হাফ ইঞ্চি রেখে ধারে ধারে সেলাই দিয়ে চলে যাও না, ফেলে দাও।
একবারে ধারে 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 সেলাই করে দেবো। পিনা লাগিয়ে দিয়েছি, দিয়ে দেখো ধারে ধারে পুরো সেলাই লাগিয়ে নেবো। তারপরে বিছিয়ে নিতে হবে, নিয়ে ধারে ওকে নিয়ে এবার ধারে যে সুতোগুলো সব কেটে দেবো, দিয়ে পিনাগুলো খুলে নেবো, পিনাগুলো সঙ্গে সঙ্গে রেখে দেবো, পিনাগুলো একবারে খুলে নেবো, নিয়ে জাস্ট উল্টিয়ে দেবো। তারপর সেলাই আমাদের হাফ ইঞ্চি চলে গেলো, 2 ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম, সেলাই আমাদের হাফ ইঞ্চি চলে গেলো। এবার আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে সেলাই দিয়ে দিলেই হবে, আর আমাদের দাগ দেওয়ার দরকার নেই। ওকে, দেখো সেটা পাশ দিয়ে বেরিয়ে গেছে, দিতে হবে না। এভাবে উল্টে নেওয়ার পর কনগুলোকে ভালো করে সেটিং করে নিতে হবে। কনগুলো দেখতে ভালো লাগবে না, কিছু যদি ঘরে এরকম ধারালো থাকে এগুলোকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে কনগুলোকে সুন্দর করে সেটিং করবো। এখন কনগুলোকে ভালো করে সেটিং করে নেবো। বালিশটা দেখা যাচ্ছে তো? কনগুলোকে সবারই কনগুলোকে এরকম বের করে নেবো, ঠিক আছে? এটারও কন এরকম বের করে নেবো, নিয়ে ধার সেলাই দিয়ে সেটা মুড়ে দেবো, ঠিক আছে? এবার কনগুলো বের করে নিয়েছি, এবার ধারে ধারে একটা সেলাই দিয়ে দেবো। দেখো বুঝতে পারছো? একবারে ধারে ধারে একটা সেলাই দিয়ে দেবো। এখানটা একটু বেরিয়ে আছে, তা যদি বেরিয়ে যায় হয় না, এরকম মুড়ে একটু সেলাই দিয়ে দিবে তোমরা, হাতে করে মুড়ে তাহলেই হবে। 1.5 ইঞ্চি দূরত্বে দেখো, এই দেখো এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্বে আমি সেলাইটা দেবো, মানে এক্সট্রা নিয়েছি 2 ইঞ্চি, আর ভিতরে আমার হাফ ইঞ্চি চলে গেছে, এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্বে আমি সেলাই দিয়ে চলে যাবো। এখন ইঞ্চিতে বসিয়ে নিবে, নিয়ে 1.5 ইঞ্চি দূরত্বে সেলাইটা দেবে। ওকে, দেখো তো তোমরা যারা নতুন হবে তারা এরকম 1.5 ইঞ্চি দূরত্বে দাগ দিয়ে দিবে। আমি যেমন দাগ দিইনি, আন্দাজে করছি, তোমরা দাগ দিয়ে দিবে, দাগ দিলে জিনিসটা পারফেক্ট হবে। ওকে, 1.5 ইঞ্চি এদিকেও 1.5 ইঞ্চি এদিকেও 1.5 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে দেবো। আবার এদিকে 1.5 ইঞ্চি দূরত্বে আবার এখানে দাগ দেবো, এই বাঁচিয়ে দেবো মেশিনটাকে। এদিকে দেখো আবার ঠিক এদিকে চারদিকে 1.5 ইঞ্চি এরকম দূরত্ব রেখে একটু দাগ দিয়ে দেবো, দাগ দিয়ে তারপর আমরা পুরোটা ঘুরিয়ে দেবো। এবার এখানটা যখন করে ভালো করে কাপড়টাকে ভিতরে সেটিং করে দেবে, যাতে জিনিসটা সরে না আসে। এইভাবে পুরো ঘুরিয়ে দেবো। সুতোটা শেষ হয়ে গেছে। তো চলো দেখো যেমন তোমরা কিনতে যাও সেরকমই দেখো 1.5 ইঞ্চি দিয়ে সেলাই হয়েছে, দুধারে কত সুন্দর লাগছে দেখো লুকটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বালিশের ঢাকাটা। তো এগুলো পুরো শেখানো হয়েছিল আজকে। তো চলো নেক্সট যখন কিছু শেখানো হবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। দেখো পেছন দিকটা দেখো। তো চলো বাই টাটা, আজকের জন্য এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।